প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মাইনা।
মাইনা আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। পরিবারে কে কে আছে?
পরিবারে চাচির কাছে থাকি আমি।
চাচির কাছে থাকে?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি কাজ করি, টেইলারের কাজ করি।
টেইলারের কাজ করেন। বয়স কত আপনার?
বয়স 18।
তা কি আশা চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতাম ভাই। একটা মানুষ চাই ভালো, যদি মানুষ পেতাম বিয়ে শাদী করতাম।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
বয়স কত আপনার?
আমার বয়স হলো 18 বছর বয়স। আমি প্রতিবেদনে আইছি, এরকম একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসার ইচ্ছে করি।
আচ্ছা, বিয়ে করলে তোমার চেহারাটা দেখতে চাই, মুখটা যে ঢেকে আসছেন, চেহারা দেখালে সমস্যা কি?
চেহারা দেখালে কোনো সমস্যা নেই, প্রতিবেদনে কখনো আসিনি, আমার প্রতিবেদনে এসে ভয় লাগতেছে, বলতে পারতেছি না কি বলবো।
ভয় লাগতেছে না লজ্জা লাগতেছে?
ভয় ভয় লাগতেছে, লজ্জা লাগতেছে।
ভয় কিসের? কেউ মারবে টারবে নাকি?
না, কে মারবে?
তাইলে আবার ভয় কেন?
তাও প্রতিবেদনে কখনো আসিনি, প্রতিবেদনের মাঝে কেউ আসে, নতুন আসে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন অনলাইনের মাধ্যমে তো বিভিন্ন বয়সের মানুষ বিয়ে শাদী করতে চাবে, আপনি আসলে কিরকম মানুষ হলে বিয়ে করবেন?
আমি এরকম যে কোনো একটা মানুষ হলে বিয়ে শাদী করবো, বুড়ো হোক জোয়ান হোক, যে কোনো মানুষ হোক, কেননা আমি অনেক কষ্ট পাই।
পরিবার থেকে মেনে নেবে?
পরিবারে তো কেউ নাই, আমার চাচির কাছে থাকে।
চাচিরা কি মেনে নেবে যে বুড়া মানুষ বিয়ে করতে চাইলে আপনাকে বিয়ে দেবে?
এখন আমি কষ্ট করে প্রতিবেদন আছি, আমি খুব সুখে আসিনি। আমার চাচি আছে, আম্মু আছে।
আচ্ছা আচ্ছা। জায়গা জমি টমি আছে?
জায়গা জমি নাই ভাই, জায়গা জমি থাকলে তো হয়েই যেত।
আচ্ছা আচ্ছা। তো এখন যা বলতেছেন সত্যি বলতেছেন?
সত্যি ছাড়া কি কেউ কখনো মিথ্যা বলে ভাই?
কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নাই, তাহলে তো চেহারাটা দেখাবেন নাকি?
হ্যাঁ ভাইয়া, এরা দেখে বিয়ে শাদী বসে চলে যাবে না।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দিয়ে যোগাযোগ করবে, নাম্বারটা বলে দেন।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বারটা আপনি বলে দেন ভাইয়া।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে চাচা চাচির কাছে থাকে, এখন সত্যিকারের একটা জীবনসঙ্গী চাই। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারের বিয়ে শাদী করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে 01335378489। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, সবসময় খোলা থাকে, যখনই ফোন দিবে খোলা থাকবে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই মনে আশাটা পূরণ করবে। আর কিছু বলতে চান?
ভাইয়া যেই ফোন দেবেন ভাই, খারাপ কথা বললেন না। আর যাদের বিয়ে শাদী করার ইচ্ছা নাই, এমনি কথা বলার ইচ্ছা, তারা ফোন না দিলেই পারে। কেননা আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আছি, অনেক কষ্ট, অসহায় মানুষ ভাইয়া, প্রতিবেদনের সঙ্গে কখনো আসিনি, কষ্ট জ্বালা পেয়ে আসছি।
তোকে আপু ভালো থাকেন।
চাচি চাচা ভালো না, অনেক দুঃখ কষ্ট পেয়ে প্রতিবেদনের মাঝে এসে খারাপ।
এই জায়গায় বেশি মানুষ নাই, এই জায়গায় বেশি মানুষ নাই, আয়।
যারা ফোন দিবেন হাজার বয়স হোক কোনো অসুবিধা নেই, বয়স হইলেই ভালো, কেননা বয়স হইলে অসুবিধা নেই, এরা বসবে, বিয়ে শাদী করবে।
কোনো মানুষ নাই, আয়। এরা যাবে। বাইরে সার্জার দাও, সার্জার দাও।
আর এমনি জোয়ান ছেলেরা যদি বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হলে তালাকও দিয়ে দিতে পারে।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।